ঠাকুর ঘরে গিয়ে তুমি ঠাকুরের চুমু খেয়েছো না ঠাকুর তোমার চুমু খেয়েছে? দুদিকে দুটো সিঁদুরের ইয়ে লেগে, এইদিকে একটা এইদিকে একটা। হ্যাঁ, ঠাকুর তোমার চুমু খেয়েছে নাকি? হাম্বু খেয়েছে? আমি তো খাইনি, আমি আমি তো এটা খাইনি। তুমি শিওর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের চুমা খেয়ে এসছো? না খাওনি? হ্যাঁ, মানা মানা, ঠাকুর ঘরে উমা খেয়ে এসছো? ঠাকুরের উমা খেয়ে এসছো? হ্যাঁ, না ঠাকুর তোমার উম্মা খেয়েছে? হুম, ঠাকুর খেয়েছে? হুম, ঠাকুর মন খারাপ, আকাশে রোদ নাই বলে মুখ মন খারাপ। আজ এক সপ্তাহের কাছাকাছি। ও রোদ নেই, ঠিক আছে, রোদ দেবে রোদ দেবে। এক সপ্তাহ হয়ে গেল মেঘ মেঘ। ও বাবা, আমার মুখে হাত দিয়ে কি হবে বাবা? আমি বলি যে মা তাও তাই এক সপ্তাহ হয়ে গেল রোদ নাই। হ্যাঁ রোদ নাই তো, জানি তো, হুম জানি তো বাবু, রোদ নাই দিয়ে বিরক্তি লাগছে ছেলেকে। আচ্ছা ঠিক আছে। তোমাকে কে আমু খেয়েছে বলো, বলো কে কে আমু খেয়েছে? এই যে লাল লাল দেখ, মা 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 খেয়েছে, ও ঠাকুর মা খেয়েছে। আচ্ছা ঠিক আছে।